হবু পুত্রবধূর ভিডিও দেখে পাত্রের বাবা বললেন, ফাঁসি দিলেও এমন মেয়ে বাড়িতে তুলব না। বেশ কিছুদিন আগে ব্যাপকভাবে ভাইরাল হয় এই ভিডিওটি। কতটুকু সত্য এই ভিডিওটি, এই মেয়ে কি সেই মেয়ে, চলুন জেনে নেওয়া যাক। বিয়ের জন্য মেয়ে দেখতে যায় ছেলের পরিবার। পছন্দ হয় মেয়েকে, ছেলেকেও পছন্দ হয় মেয়ে পক্ষের। দুপক্ষের সম্মতিতেই ঠিক করা হয় বিয়ের দিনক্ষণ। এরই মধ্যে ঘটল বিপত্তি। হবু কনের নাচের ভিডিও হল ভাইরাল, যা পৌঁছায় ছেলের বাবার কাছেও। এরপরই বেঁকে বসলেন তিনি, বিয়ে দিলেন ভেঙে। এ খবরে মেয়ের বাবা দিলেন ছেলের বাবাকে বিয়ে ভাঙায় হুমকি। তবে নাছোড় বান্ধা ছেলের বাবা, এমন মেয়েকে কিছুতেই ঘরে তুলবেন না তিনি। বললেন, আমাকে ফাঁসিতে ঝোলালেও এমন যাত্রাপালার মেয়ে আমার বাড়িতে তুলব না। দরকার হলে আপনার সব খরচপাতি আমি দিয়ে দেব, তবু বিয়ে হবে না। ঘটনাটি ঢাকার ধামরাইয়ের। সম্প্রতি এই সংক্রান্ত একটি কল রেকর্ড ও মেয়ের নাচের ভিডিও ভাইরাল হয়েছে। কল রেকর্ডে বেয়াই হতে যাওয়া দুজনে উত্তপ্ত বাক্য বিনিময় করেন। এ বিষয়ে জানতে চাইলে হবু পাত্র বলেন, কলেজ পড়ুয়া এক মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়। বৃহস্পতিবার আমাদের বিয়ের তারিখ ছিল, কিন্তু একটি অপ্রত্যাশিত ঘটনার কারণে আমার বাবা বিয়ে ভেঙে দিয়েছেন। বাবাকে অনেক বুঝিয়েছি, কিন্তু তিনি কিছুতেই এই বিয়ে হতে দেবেন না। বিয়ে ভেঙে দেওয়ার কারণ জিজ্ঞেস করলে পাত্রের এক প্রতিবেশী বলেন, কনে যে প্রতিষ্ঠানে পড়ালেখা করেন, ওই প্রতিষ্ঠানের একটি অনুষ্ঠানে তিনি দৃষ্টিকটু অঙ্গভঙ্গিতে নেচেছিলেন। ওই নাচের ভিডিওটি আমাদের গ্রামের অধিকাংশ মানুষই দেখেছে। এমনকি ছেলের বাবাকেও অনেকে নাচের ভিডিওটি দেখিয়েছে, তাকে অনেকে তিরস্কারও করেছে। যে কারণে ছেলের বাবা হাজি সাহেব এখন ওই মেয়েকে পুত্রবধূ করতে অস্বীকৃতি জানিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে হবু কনের বাবার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কথা বলতে রাজি হননি।